এই সংবাদটি নিবেদন করছে ASKM private limited, ছাত্রছাত্রীদের কেরিয়ার গড়ার সঠিক ঠিকানা, ডিভিসি রোড, জলপাইগুড়ি।
কেন্দ্রীয় সরকার অধিগৃহীত অ্যান্ডোইউল সংস্থার চুনাভাটি চা বাগান কর্তৃপক্ষের বিরুদ্ধে অভিযোগ দায়ের। ডুয়ার্সের বানারহাট থানায় অভিযোগ দায়ের করল জলপাইগুড়ির আঞ্চলিক পিএফ দপ্তর। 2023 সালের আগস্ট মাস থেকে এবছর মে মাস পর্যন্ত চুনাভাটি চা বাগানের শ্রমিকদের মজুরি থেকে প্রায় 1 কোটি 75 লক্ষ টাকা কেটে নিলে তা পিএফ দপ্তরে জমা করা হয়নি বলে অভিযোগ। এর আগে একই অভিযোগে এই সংস্থার আরও তিনটি বাগানের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে। সব মিলিয়ে গত 5 বছরে 35টি চা বাগান কর্তৃপক্ষের বিরুদ্ধে একই অভিযোগ এফআইআর দায়ের করা হয়েছে বলে পিএফ কমিশনার জানিয়েছেন। পিএফ দপ্তরের এই পদক্ষেপকে স্বাগত জানালেও কতটা কার্যকরী হবে তা নিয়ে সংশয় প্রকাশ করেছেন তৃণমূল, বিজেপি দুই পক্ষ। ঘটনার কেন্দ্র সরকারকে এক হাতে নেওয়ার পাশাপাশি অভিযুক্ত চা বাগান কর্তৃপক্ষের বিরুদ্ধে পুলিশকে আইনানুগত পদক্ষেপের দাবি জানিয়েছেন তৃণমূল শ্রমিক সংগঠনের জলপাইগুড়ি জেলা সভাপতি তপন দে। একই দাবিতে সরব হয়েছে বিজেপিও।
এন্ডুলের যে সমস্ত আধিকারিকরা আছেন, কেন্দ্র সরকারের মাধ্যমে যারা পরিচালিত হয়, তাদেরকে অবিলম্বে অ্যারেস্ট করে এদেরকে জেলে পুরে দেওয়া দরকার এবং শ্রমিকদের পিএফ বকেয়া ফেরত, পিএফ যাতে ফেরত পায় তার ব্যবস্থা করা উচিত।
এর আগে যত অভিযোগ হয়েছে কেউ তো গ্রেপ্তার হয়নি, পদক্ষেপ।
এটাই আমাদের দুর্ভাগ্য যে যখন একটা শ্রমিকের বিরুদ্ধে অভিযোগ হয় তখন কিন্তু পুলিশ প্রশাসন বা কোর্ট আদালত যেভাবে তৎপর হয়ে ওঠে, তো এই মালিক শ্রেণীর বিরুদ্ধে, বিশেষ করে কেন্দ্র সরকারের অধীনে যে চারটা চা বাগানের যে এই যে অরাজকতা, এই যে চিটিংবাজি, এর বিরুদ্ধে যখন কমপ্লেন হয়েছে তাহলে আমার মনে হয় ইমিডিয়েট অ্যাকশন নেওয়া উচিত, আর না হলে পরে আমাদের পথে নামতে হবে।
আপনার পুলিশ সুপার বা আদার্স দৃষ্টি আছে?
নিশ্চয়ই আমরা কথা বলবো আমাদের রাজ্য সভাপতির সাথে কথা বলে এবং আমাদের তৃণমূল চা বাগান শ্রমিক ইউনিয়নের আমাদের যারা কর্মকর্তারা আছেন কেন্দ্রীয় কমিটি, তাদের সাথে কথা বলে জেলা এনটিটিউসির পক্ষ থেকে যে নির্দেশ আমাদের রাজ্য থেকে দিবে সেভাবে আমরা কাজ করবো।
আমরা বলছি মুখ্যমন্ত্রী আপনি এফআইআর করেছেন, খুব ভালো, দ্রুত অ্যারেস্ট করুন। আমরা দেখতে চাই আপনি কত স্বচ্ছতা আছে। শুধু দোষারোপ করলে চলবে না, কোনটা কেন্দ্র কোনটা রাজ্য আমরা চাই না। চা বাগানে বঞ্চিত নিপীড়িত মানুষের বিরুদ্ধে যারা পয়সা নিয়েছে প্রত্যেকের শাস্তি আমরা দাবি করছি। এবং আপনারা যদি এফআইআর করে থাকেন, এটার যাতে সঠিক তদন্ত, সবগুলো জেলে ঢোকে, এটা আমরা চাই।
এটা পিএফ দপ্তরই করেছে, কেন্দ্রের সংস্থা পিএফ দপ্তর।
অবশ্যই তো পিএফ দপ্তরই তো, পিএফ দপ্তর তো করবে সব জায়গার বিরুদ্ধে, কিন্তু যুক্তরাষ্ট্র পরিকাঠামোতে পিএফ দপ্তরকে সহযোগিতা করবে রাজ্য সরকার, কিন্তু রাজ্য সরকারের পুলিশ, এর আগেও এফআইআর গুলো পড়ে আছে অনেক বাগানের ক্ষেত্রে, পুলিশ তো নিষ্ক্রিয়, পুলিশে শুধু তোলাবাজিতে ব্যস্ত। আদিবাসীদের, গরিব মানুষদের, এসটি যারা আছে তাদের দিকে তো চিন্তা নেই, তারা তো মেন টাকা তুলতে হবে, কালীঘাটে পাঠাতে হবে।
एलिगेशन यही है कि उन्होंने एम्प्लॉई शेयर काट लिया है और उसको जमा नहीं किया है। ये ब्रीच ऑफ ट्रस्ट होता है, अमानत में खयानत, और इसके लिए आईपीसी की धारा 406, 409 के तहत एफआईआर की कार्रवाई हमने की है इसमें, इस बागान नो लेटेस्ट अभी किया है चुनाभट्टी में, और बाकी एनडीयू के तीन और बागान थे, उन पर पिछले साल कार्रवाई की गई थी, वो थे करबला, बानरहाट एंड निधवा। तो अभी चारों बागान पर कार्रवाई की जा चुकी है, चुनाभट्टी में कार्रवाई की गई है। एफआईआर करने के बाद अब मामला पुलिस के पास है और उनको इस पर कार्रवाई करनी चाहिए। ये मेरा जो कार्रवाई का जो दायरा है वो वहीं तक सीमित है, मेरे हाथ में है एफआईआर करना। उसके बाद की कार्रवाई पुलिस डिपार्टमेंट की है, आप उनसे पूछ सकते हैं। हम रेगुलरली उनसे फॉलो करते रहते हैं, रिक्वेस्ट करते हैं कि संबंधित पर आप कार्रवाई करें।
পিনাকিশনের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
দীর্ঘ 12 বছর থেকে ছাত্রছাত্রীদের ভবিষ্যতের দিশারি ASKM private limited. এখানে ছাত্রছাত্রীরা জিএনএম, এনএম, ডাব্লিউবিজেইই ছাড়াও জেনপাস ম্যাথ বিষয়ে কোচিং প্রদান করা হয়। এছাড়াও থাকছে স্টুডেন্ট ক্রেডিট কার্ডের সুবিধা, পাশাপাশি সব ধরনের গভর্নমেন্ট স্কলারশিপেরও ব্যবস্থা। বিভিন্ন ইউনিভার্সিটির কাউন্সিলরদের সুপরামর্শে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ হয়ে উঠবে আরও বেশি উজ্জ্বল। এর পাশাপাশি কমপ্লিট গাইডেন্স থাকছে এমবিবিএস, ম্যানেজমেন্ট, প্যারামেডিক্যাল, ল এবং নার্সিং বিভিন্ন কোর্সের ওপর। তাই আর দেরি না করে কেরিয়ার গড়ার সঠিক সঙ্গী ASKM private লিমিটেডে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা ASKM private limited, থানা মোড়, ডিবিসি রোড, জলপাইগুড়ি। যোগাযোগ নাম্বার 9932567517 অথবা 7479013030।